মুষ্টিমেয় কিছু পুলিশ কর্মীর কারণে খারাপ হচ্ছে পুলিশ প্রশাসনের সুনাম। এর মধ্যে একজন বর্তমানে কর্মরত এসআই রামকৃষ্ণ দাস, যার সাসপেন্ড প্রত্যাহারে কয়েক মাসও হয়নি, এর মধ্যেই ঘটালেন আরেক কাণ্ড। সাধারণ মানুষ ভুল করলে আইনগত অপরাধ, কিন্তু খাঁটি উর্দি পুলিশ ভুল করলে তাও আইনগত অপরাধ। এমনই এক চিত্র উঠে এলো তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট পৌষ সংক্রান্তি মেলার রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে। কর্তব্যরত এক পুলিশ অফিসারের জোশ এবং ক্ষোভের মুখে পড়ে প্রচণ্ড আহত হয় এক যান চালক। ডুম্বুর তীর্থমুখ মেলার পর চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে দুই দিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলার পরিবেশ স্বাভাবিক রাখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়েছিল। সেই সুবাদে পুণ্যার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে বসানো হয়েছিল পুলিশের ব্যবস্থাপনায় নো এন্ট্রি। আর তার ফলে রাস্তার দুই প্রান্তে দূর দূরান্ত থেকে আসা দূরপাল্লার লরি সহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে যায়। সেই সময় নো এন্ট্রিতে আটকে পড়া টি আর জিরো ওয়ান এক U one six four seven নম্বরের গাড়িতে থাকা চালক শেখর বণিকের সাথে এসআই রামকৃষ্ণ দাস বাকবিতণ্ডা হয়। অভিযোগ, এসআই রামকৃষ্ণ দাস গাড়ির দরজার মধ্যে আঘাত করে চালকের কাছে দুশো টাকার ঘুষ দেওয়ার দাবি করে। চালক শেখর বণিক ঘুষ দিতে অস্বীকার করায় গোপন অঙ্গে প্রচণ্ডভাবে লাথি মারে এবং মাটিতে লুটিয়ে পড়ে। দমকল কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে চালক শেখর বণিক তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর চালক শেখর বণিককে ছেড়ে দেওয়া হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় জনগণ সহ পুণ্যার্থীরা পুলিশের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করার প্রস্তুতি গ্রহণ করে।
আমি এখানে গাড়ি লিয়ে আইসি পরে আমার গাড়ির মধ্যে আর্মির মালা ছিল, তে আমি তাই পাসিং টাসিং সব দেখাইছি, দেখাইছি পরে তাই আমরা কয় দুশো টাকা দৌ। তা আমি বললাম স্যার এখানে কিতা লাগে দুশো টাকা লাগে, এখানে টাকা টাকা লাগে না। ঠিক আছে স্যার, মেলার লেগা যদি স্যার নয়েন্টি লাগছে ঠিক আছে স্যার ভালো কথা স্যার, আমরা গাড়ি লিয়ে দাঁড়ামু। তে কয় তুই ওখানে যাইতে পারতো না, কই আমার গাড়ির দরজার মধ্যে থাপড়া টাপড়া মারছে, তা আমার গাড়ির থেকে নাম আরো বাজে বাজে ল্যাঙ্গুয়েজে গালি গালাজ করছে। আমি গাড়ি থেকে নামছি পরে আমার লাত মারছে, এরপরে আমি তো গাড়ি থেকে নামছি, নামছি পরে লাত মারছে, লাত মারছে পরে আমি গাড়ির নিচে ফিরে গেছি গা। ফরছি পরে হ্যাঁ কিতা করছে মানুষটা যে লাত মারছে পুলিশের মানুষ, হ্যাঁ এখান থেকে সরে গেছে গা। যখন আমরা এখানে লোকাল তারা মানুষজন আইসলো, তারা আইসে পরে এখান থেকে সরে গেছে গা। গেছে গা পরে তো আর কিছু করার নাই, এরা পাইছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.